কিল সিনেমায় ভিলেনের চরিত্রে রাঘবের অভিনয় দেখে চমকে গেছে দেশবাসী। ভিলেন হিসেবে রাঘবের শয়তানের অভিনয় গায়ের রক্ত গরম করে দিয়েছে আমাদের সকলের। রাঘব ক্রকরোক্সজুয়েল, আগে হ্যাঁ, ডান্সার হিসেবে এই নামে বিখ্যাত হয়েছিল ছেলেটা। খোদ হৃতিক রোশন অবধি রাঘবকে স্লো মোশন কিং আখ্যা দিয়েছিলেন মুগ্ধ হয়ে। অথচ এই রাঘবকে এই জীবনের শুরুতে বাদ পড়তে হয়েছিল ডান্স ইন্ডিয়া ডান্সের অডিশন রাউন্ড থেকে। তবে খোদ মিঠুন চক্রবর্তী ছেলেটাকে হাতে ধরে ফিরিয়ে এনেছিলেন মূল পর্বে। আজ সালমান খান থেকে বরুণ ধাওয়ান, বলিউডের প্রথম সারির সমস্ত স্টারদের সঙ্গে কাজ করে ফেলেছেন রাঘব জুয়েল। কিন্তু এই রাঘব জুয়ালের উত্থানের গল্পটা কি রকম, চলুন তাহলে সেটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। 1991 সালের 10ই জুলাই দেরাদুনের খেতু গ্রামে জন্মেছিলেন রাঘব জুয়াল। বাবা দীপক জুয়াল পেশায় উকিল ছিলেন আর রাঘবের মা ছিলেন গৃহবধূ। ছোট থেকেই রাঘব ছিলেন অত্যন্ত দুরন্ত স্বভাবের, কিন্তু টিভিতে মিঠুন অথবা গোবিন্দার নাচ দেখলেই রাঘব একদম শান্ত হয়ে যেতেন আর টিভির সামনে দাঁড়িয়ে মিঠুন এবং গোবিন্দার নাচের স্টেপে পা মেলাতেন তিনি। তবে রাঘবের বাবা মা কোনোদিনই ছেলের এই নাচের শখ নিয়ে বিশেষ মাথা ঘামাননি। একটু বড় হওয়ার পর পয়সা জমিয়ে মাইকেল জ্যাকসন, জাভেদ জাফরিদের ডান্স পারফরমেন্সের ক্যাসেট কেনা শুরু করেন রাঘব। ওই ক্যাসেটের ভিডিওগুলো দেখে তাদের মতো করেই নাচের স্টেপগুলো নকল করতে থাকেন রাঘব। এভাবেই কারো কাছে নাচ না শিখেই রাঘব নিজেকে প্রস্তুত করতে থাকেন বড় মঞ্চের জন্য। গ্র্যাজুয়েশন পাশ করবার পর বাবা মাকে না জানিয়েই বেশ কিছু জায়গায় ডান্স অডিশন দিতে শুরু করেন রাঘব। যদিও তেমন কিছু লাভ হয় না, কিন্তু বড় মঞ্চে নাচ করার নেশা রাঘবকে ভিতরে ভিতরে পাগল করে তুলেছিল। একবার এক গুরুত্বপূর্ণ পরীক্ষার দিন আঞ্চলিক একটা স্টুডিওতে হওয়া ডান্স অডিশনের খোঁজ পান রাঘব। বিন্দুমাত্র ভাবনা চিন্তা না করে পরীক্ষা শিখেই তুলে অডিশন দিতে দৌড়ন তিনি। ওই দিনই গোটা বিষয়টা জানতে পারেন রাঘবের বাবা মা। ছেলে ডান্সার হবে এই বিষয়টা কিছুতেই মেনে নিতে পারেননি উকিল বাবা। কিন্তু বাবা মায়ের বিধিনিষেধ সত্ত্বেও 2011 সালে Zee TV dance reality show Dance India ডান্সের অডিশনে হাজির হন রাঘব। তবে অডিশনে রাঘবের নাচ প্রশংসা পেলেও মূল পর্বে 18 জনের দলে জায়গা করে নিতে পারেন না তিনি। ফলে খুব স্বাভাবিকভাবেই সাংঘাতিক ভেঙে পড়েন রাঘব। তবে ওই যে কথায় বলে, কপালে আছে যেটা হবে সেটা, রাঘবের সঙ্গেও ঠিক তেমনটাই হয়েছিল। রাঘবের অডিশনের ভিডিওটা চ্যানেল থেকে আপলোড করা হয় ইউটিউবে। রাতারাতি সেই ভিডিও ভাইরাল হতে শুরু করে। লোকজন কমেন্টে লিখতে থাকে, এত ভালো একজন ডান্সার মূল অনুষ্ঠানে নেই কেন? ওই ভাইরাল হওয়া ভিডিওটা এ হাত ও হাত ঘুরতে ঘুরতে পৌঁছয় খ্যাতনামা অভিনেতা এবং ডিআইডির জাজ মিঠুন চক্রবর্তীর কাছে। রাঘবের অসাধারণ নাচ দেখে চমকে যান মিঠুন স্যার। আর তারপর মিঠুন স্যারের পরামর্শেই ওয়াইল্ড কার্ড এন্ট্রির মাধ্যমে মূল শোতে ফিরিয়ে আনা হয় রাঘবকে। ব্যাস, রাঘবের ভাগ্যের চাকা ঘোরার ওই শুরু। ছোট শহর থেকে উঠে আসা রাঘবের নাচ মুগ্ধ করতে শুরু করলো সারা ভারতবর্ষকে। ডিআইডির মঞ্চেই রাঘব নিজের স্লো মোশন ডান্স স্টাইলের পোশাকি নাম দিলেন ক্রকরোক্সজ।
হ্যাঁ, আজও রাঘব জুয়াল বললেই লোকের মনে এই ক্রকরোজ নামটাই ভেসে ওঠে। ডিআইডির ওই সিজনে রাঘব চ্যাম্পিয়ন হতে পারেননি ঠিকই, কিন্তু তারপর থেকে বিভিন্ন নাচের রিয়েলিটি শোতে পরিচিত মুখ হয়ে ওঠেন রাঘব। কারো কাছে নাচ না শিখেও যে এতটা সাফল্য পাওয়া যায় তা রাঘব দেখিয়ে দেন গোটা ভারতবর্ষকে। তবে বিষয়টা নাচ অবধি ঠিক ছিল, কিন্তু অভিনয়, কোথাও অভিনয় না শিখেই এতটা তুখোড় অভিনয় কিভাবে করেন রাঘব? 2014 সালে সোনালী কেবল সিনেমার মাধ্যমে রাঘবের রূপলী পর্দার যাত্রা শুরু। এরপর রাঘব সুযোগ পান বরুণ ধাওয়ান এবং শ্রদ্ধা কাপুরের ABCD 2 সিনেমায়। এরপর নবাবজাদে, স্ট্রিট ডান্সার এবং কিসিকা ভাই কিসিকা জানের মতো সিনেমায় পরপর সুযোগ পেতে থাকেন রাঘব। কিন্তু 2024 সালে সারা ভারতবর্ষ চমকে যায় কিল সিনেমায় রাঘবের অভিনয় দেখে। রাঘবের সৌজন্যে হিন্দি সিনেমার দর্শকরা বহুদিন বাদে এবং গায়ের রক্ত গরম করা ভিলেনকে পেল। আর কিছুদিন বাদেই রাঘবের ওয়েব সিরিজ গিয়ারা গিয়ারা মুক্তি পাবে। সেখানে এক প্রকার লিড রোলে অভিনয় করবেন রাঘব। কে বলে ভারতবর্ষে প্রতিভাবানরা দাম পান না? যদি কারো মধ্যে সত্যি সত্যি প্রতিভা থাকে আর সে যদি সঠিক পথে হাঁটতে শিখে যায়, তবে একদিন সে সাফল্য পাবেই। আর এই কথার সবচেয়ে বড় উদাহরণ রাঘব জুয়াল। ইন্ডাস্ট্রির বাইরে থেকে এসেও প্রতিভার জোরে আজ বলিউডের পরিচিত নাম রাঘব।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।